ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। ধর্মনগর শহরের উপকণ্ঠে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক তরুণ বাইক আরোহী। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে। দমকল কর্মী জানান, গতকাল মধ্যরাত্রে আনুমানিক রাত 1টার সময় কামেশ্বর এলাকা থেকে ফোন মারফত খবর আসে যে মূল সড়কে একটি গুরুতর ঘটনা ঘটেছে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে গিয়ে দেখা যায়, এক বাইক আরোহী বাইক সহ রাস্তার পাশে পড়ে রয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধর্মনগর থানার পুলিশ কর্মীরাও। প্রাথমিক তদন্তে জানা যায়, রাস্তার পাশে একটি লরি, যার নম্বর NL01L 9382, দাঁড়িয়েছিল। ওই সময় বাইক আরোহী, যার নম্বর TR05D 9638, প্রচণ্ড গতিতে এসে লরির পেছনে সজোরে ধাক্কা দেয়। ধাক্কায় বাইক চালকের মাথা থেতলে যায় এবং তিনি গুরুতর জখম হন। দমকল কর্মীরা আশঙ্কাজনক অবস্থায় আহত যুবককে উদ্ধার করে দ্রুত জেলা হাসপাতাল নিয়ে যায়। দমকল কর্মীরা আরও জানান, আহত যুবকের নাম মিশুক নাথ, বয়স 22 বছর। আজ সকালে ধর্মনগর থানার মাধ্যমে খবর আসে, চিকিৎসাধীন অবস্থায় মিশুক নাথের মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
গতকালকে মধ্যরাত্রে আনুমানিক 1টা 5 আওয়ার্সে হঠাৎ করে আমাদের এই কন্ট্রোল রুম থেকে একটা কল আসে, কামেশ্বর সঞ্জয় কলোনির রাস্তার ঠিক উল্টো দিকে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা ছেলে একটা বাইক রাস্তার মধ্যে পড়েছিল এবং একটা ক্যাজুয়ালিটি, একটা লোক খুব মারাত্মক ইনজুরি অবস্থাতে উনি পড়েছিল রাস্তার মধ্যে। তো ওখানে পিএস স্টাফও ছিলেন, আমাদের থানার ম্যাডাম ছিলেন ওখানে। তো আমরা গেলাম, ক্যাজুয়ালিটি রেস্কিউ করলাম এবং ধর্মনগর হসপিটালে শিফট করে দিলাম। তো এখানে দেখলাম একটা লরি, যার নাম্বার NL01L 9382 নাম্বারের লরি একটা ওই স্ট্যান্ডিং পজিশনে রাস্তার বাম দিকে দাঁড়িয়ে ছিল। তো বাইকটা সজোরে এসে পেছন থেকে ধাক্কা মারে, তাতে বাইক রাইডারের খুব সিরিয়াস ইনজুরি হয়। বাইকের নাম্বার হচ্ছে TR05D 9683 নাম্বারের বাইকটা। বাইকটা ঠিক ট্রাকের পেছনেই পড়েছিল বাইকটা। আর বাইকের পাশেই এই আমাদের যে ক্যাজুয়ালিটি, উনি পড়েছিল মারাত্মক ইনজুরি অবস্থাতে। তো এই ওনার নাম হচ্ছে, বাইক রাইডারের নাম হচ্ছে মিশুক নাথ, বয়স 22 বছর। এটাও আজকে সকালে জানতে পারলাম পিএস থেকে, নামটা জানতে পেরেছি। তো ওনাকে শিফট করার পর আজকে খবর পেলাম, পিএসে ফোন করেছিলাম, তো ওরা বললেন উনি নাকি মারা গেছেন।
আচ্ছা।
এটাই।